মাত্র একশো টাকা খরচ করে চারশো টাকা দামের আইসক্রিম বানিয়ে নিয়েছি। আর এই আইসক্রিমটা বাজারের আইসক্রিমের তুলনায় অনেক বেশি মজা খেতে। একবার যে এই আইসক্রিমটা খাবে সে কিন্তু একেবারে আইসক্রিমের পাগল হয়ে যাবে। আর এই গরমে তো আইসক্রিম খেতে সবারই খুব ভালো লাগে। তো চলেন কথা না বাড়িয়ে আপনাদের সাথে আজকের এই আইসক্রিমের রেসিপিটা শেয়ার করি। প্রথমে এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম গরুর দুধ। তো এখানে কিন্তু গরুর দুধটা আমার ষাট টাকা করে কেজি নিয়েছিল, তো সেখান থেকে ত্রিশ টাকা দুধ নিয়ে নিলাম। ওয়ান থার্ড কাপ দিয়েছি চিনি আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ। এখানে আমি দশ টাকা দামের গুঁড়া দুধের প্যাকেট নিয়েছি তিনটা। তো এখন এগুলো কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু একটু সময় নিয়ে মেশাতে মেশাতে এই গুঁড়া দুধটা কিন্তু একেবারে তরল দুধের সাথে মিশে যাবে। তো এই পর্যায়ে আমি এইখানে অল্প একটু দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। যেহেতু এই আইসক্রিমটা কিন্তু আমি ভ্যানিলা ফ্লেভারে বানাবো, তার জন্য কিন্তু এখানে একটু ভ্যানিলা এসেন্স দিয়েছি। দিয়ে এইভাবে ভালো করে জাল করে নিচ্ছি। জাল করতে করতে কিন্তু দেখতে পাচ্ছেন দুধের পরিমাণটা অনেকটা কমে এসেছে আর এরকম পুরো পুরো সর পড়ে গিয়েছে। এটাতে কিন্তু কর্নফ্লাওয়ার দেওয়ার কোনো প্রয়োজন নেই, গুঁড়া দুধ দিলেই কিন্তু এটা জাল করতে করতে এরকম ঘন হয়ে আসবে। তো এখন কিন্তু এটা আমি চুলা থেকে নামিয়ে একটা পাত্রে সুন্দর করে রেখে দিচ্ছি। এটা গরম কমে গেলে কিন্তু আমি ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। এটা ঠান্ডা হতে থাকুক। আর এদিকে আমি নিয়ে নিচ্ছি হুইপড ক্রিম। এখানে কিন্তু ট্রপিক্যালের হুইপড ক্রিম নিয়েছি এক কাপ। এই হুইপড ক্রিমটা নিয়ে কিন্তু ভালো করে বিট করে নিচ্ছি। তো এই ক্রিমটা কিন্তু তিনশো টাকা দিয়ে কিনেছিলাম আর সেখান থেকে কিন্তু এক কাপ নিয়েছি। তো এক কাপের দাম হিসাব করলে সত্তর থেকে আশি টাকা পড়ে। আগের গুঁড়া দুধ আর লিকুইড দুধ মিলে ষাট টাকা ছিল, আর এইখানে ধরেন আমি সত্তর টাকায় ধরলাম, তো একশো বিশ থেকে তিরিশ টাকায় খরচ হবে। এখন যদি একশো বিশ তিরিশ টাকা খরচ করে এরকম চারশো থেকে পাঁচশো টাকা দামের আইসক্রিম বাড়িতে তৈরি করা যায় তাহলে কতটা ভালো হয় বলেন। আর এই আইসক্রিমটা খেতে কিন্তু অনেক অনেক বেশি মজা এই দুধের মালাইয়ের কারণে। তো কথা বলতে বলতে কিন্তু এখানে ক্রিমটা সুন্দর করে বিট করা হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে কিন্তু যে মালাইটা আমি তুলে রেখেছিলাম ফ্রিজে ঠান্ডা হতে, সেই মালাইটা কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে কিন্তু আবারও ভালো করে বিট করে নিচ্ছি। এটা যখন বিট করবেন তখন কিন্তু এটা অনেকটা লিকুইড হয়ে যাবে। লিকুইড হয়ে গেলে ভয়ের কিছু নেই, এটা কিন্তু এরকমই থাকবে। যাদের বাড়িতে বিটার মেশিন নেই তারা কিন্তু হ্যান্ড উইক্স দিয়েও এই ক্রিমটা সুন্দর করে ফোমি করে নিতে পারেন। তো এটা কিন্তু বিট করা শেষ, আর দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দর থকথকে ভাবে হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে কিন্তু বিটার মেশিনটা আমি অফ করে দিলাম। এটা এখন ডিপ ফ্রিজে জমানোর জন্য একেবারে পারফেক্ট। তো এখন এখানে আমি একটা আইসক্রিমের বক্স নিয়ে নিয়েছি। এখন আইসক্রিমটা কিন্তু আমি উপর দিয়ে এইভাবে ঢেলে দিচ্ছি। তো এই বক্সে কিন্তু পুরো আইসক্রিমটা ধরেনি, তো এই বক্সে কিন্তু এক বক্স আইসক্রিম নিয়ে নিয়েছি। তারপরে কিন্তু এটা সুন্দর করে এভাবে সেট করে দিয়েছি আর উপর দিয়ে কিছু বাদাম কুচি আর কিশমিশ দিয়ে দিয়েছি যাতে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এগুলো দেওয়া হয়ে গেলে বক্সের মুখটা আটকিয়ে আমি কিন্তু ডিপ ফ্রিজে থুয়ে দিব দশ ঘন্টার জন্য এটা সেট হতে। তো দশ ঘন্টা পর কিন্তু আমি আপনাদেরকে এর রেজাল্টটা দেখাবো। তার আগে আমি যেটুকু ক্রিম বেঁচেছিল সেই ক্রিমটুকু কিন্তু আরেকটা কৌটাতে নিয়ে নিচ্ছি। এটাও কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। তার আগে এর উপরেও কিছু কিশমিশ আর বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিলাম। এখন দশ ঘন্টা না, পুরো বারো ঘন্টা পরে আমি আপনাদেরকে এই আইসক্রিমটা ডিপ ফ্রিজ থেকে বাহির করে দেখাচ্ছি।
তো দেখেন এটা কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে আর দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর হয়েছে। আর এটা খেতে যে কতটা মজার হয়েছে আমি বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। আমি বলবো এই গরমে আপনারা একবার হলেও এই আইসক্রিমটা তৈরি করে দেখুন, এটা খেতে কতটা মজা হয়। বাড়ির সকলে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তো আমার আজকের এই আইসক্রিমের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।